ইরানের পাল্টা আঘাতে বিপর্যস্ত ইসরায়েল। ইরানের একের পর এক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রে বেকায়দায় পড়েছে আগ্রাসী রাষ্ট্র ইসরায়েল। সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় গোটা ইসরায়েলে বিপর্যয়কর পরিস্থিতি দেখা দেয়। এমনকি তারা প্রাথমিকভাবে আঘাত হানা ক্ষেপণাস্ত্রের পরিচয় শনাক্ত করতে পারেনি। দেশটির রাজনৈতিক বিশ্লেষক অরি গোল্ডবার্গ বলেছেন, এই হামলা হয়েছে ইসরায়েলের হৃদয়ে। তিনি মনে করেন, ইসরায়েল পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসছিল বলে যে ধারণা ছিল, ইরান তা একদম উড়িয়ে দিয়েছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যমের বরাতে আল জাজিরার খবরে বলা হয়েছে, ইরান যেসব জায়গায় হামলা চালিয়েছে সেখান থেকে ১৩৭ জনকে চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়েছে। এদিকে বিবিসির খবর অনুসারে ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা মেগান ডেভিড অ্যাডম বলেছেন, ইরানের হামলায় গতকাল ইসরায়েলে ৮৯ জন আহত হয়েছে। তেল আবিব ও ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলায় তারা আহত হন। গতকাল সকালে নতুন করে ইসরায়েলে ভয়াবহ হামলা চালায় ইরান। এতে দেশটির অন্তত ৪টি জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এর মধ্যে দেশটির সোরোকো হাসপাতালও রয়েছে। এই হামলাকে দুই পক্ষের সংঘাত শুরুর পর ইরান সবচেয়ে বড় হামলা বলে দাবি করেছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম IRNA বলেছে, বৃহস্পতিবার সকালে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের মূল লক্ষ্য ছিল ইসরায়েলের সেনাবাহিনী এবং গোয়েন্দা দপ্তরের একটি প্রধান কেন্দ্র। এদিকে মার্কিন সমর্থন ছাড়া ইসরায়েল একদিনও টিকতে পারবে না বলেছে ইরানের স্পিকার। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ বলেছেন, ওয়াশিংটনের সমর্থন ছাড়া আগ্রাসী ইহুদিবাদী ইসরায়েলি শাসন ব্যবস্থার অস্তিত্ব মুহূর্তেই বিলুপ্ত হয়ে যাবে। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। স্পিকার গালিবাফ বলেন, আমরা যুদ্ধ প্রসারিত করতে চাই না, তবে যুক্তরাষ্ট্রের বিভ্রান্তিকর রাষ্ট্রপতির জানা উচিত যে আমাদের জাতি পশ্চিমা দেশগুলির মতো নয়, যার নিয়ন্ত্রণ তিনি নিতে এবং যে কোনো কিছু চাপিয়ে দিতে সক্ষম হবেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের ওপর চাপ প্রয়োগ করে শান্তির সম্ভাব্য শর্তাবলী চাপিয়ে দিতে পারে না। গালিবাফ বলেন, ইসরায়েলি সরকার ধরে নিয়েছিল যে তারা ইরানি সামরিক কমান্ডারদের ওপর প্রাথমিক আক্রমণের পরে পদক্ষেপ নিতে পারবে, কিন্তু ইসলামী প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী দ্রুত ক্ষেত্রটি পুনরুদ্ধার করে। উল্লেখ্য, গত ১৩ জুন রাতে ইসরায়েলি সরকার তেহরানের আবাসিক ভবনসহ ইরানে হামলা চালায়। হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয়। সরাসরি ঘরবাড়িতে আঘাত হানার ফলে বেসামরিক নাগরিকরা মারা যায়, সমগ্র জনবসতি ক্ষতিগ্রস্ত হয়। ওই দিন ভোরে ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনি একই দিনে নতুন সামরিক কমান্ডার নিয়োগ করেন এবং বলেন, ইসরায়েলের জীবন অন্ধকার হয়ে যাবে। এর কিছুক্ষণ পরেই ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েলের জন্য নরকের দরজা খুলে দেওয়ার প্রতিশ্রুতি দেয় এবং ইসরায়েল অধিকৃত অঞ্চলে শাস্তিমূলক হামলা শুরু করে। তেল আবিব, জেরুজালেম এবং হাইফা সহ অন্যান্য সংবেদনশীল স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এতে অঞ্চলগুলোর জনজীবন স্থবির হয়ে পড়েছে।
ইসরায়েলিরা ভূগর্ভস্থ বোমা আশ্রয় কেন্দ্রে দিনরাত কাটাচ্ছে। অনেকে ইসরায়েলি নৌকায় করে গ্রিস এবং সাইপ্রাসে নিয়ে যাওয়ার জন্য চোরাকারবারিদের মোটা অঙ্কের অর্থ দিয়েছে। ইরানি কর্মকর্তারা বলেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ অভিযান অব্যাহত থাকবে। এদিকে মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র, কিসের ইঙ্গিত? ইরান এবং ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যেই মধ্যপ্রাচ্যে নৌবাহিনীর যুদ্ধজাহাজ থেকে শুরু করে পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী পর্যন্ত সামরিক উপস্থিতি বৃদ্ধি করেছে আমেরিকা। গত সপ্তাহে পেন্টাগন ভূমধ্যসাগরের দুটি ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী যুদ্ধজাহাজকে ইসরায়েলের কাছাকাছি যাওয়ার নির্দেশ দিয়েছে। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইউএসএস সুলিভান্স ডেস্ট্রয়ার এই সপ্তাহে পূর্ব ভূমধ্যসাগরের প্রতিরক্ষা কার্যক্রম অব্যাহত রাখার জন্য পৌঁছেছে। এছাড়া আর্লে বার্ক ডেস্ট্রয়ারও এলাকা ছেড়ে গেছে বলে জানিয়েছে একজন মার্কিন কর্মকর্তা। মঙ্গলবার যুক্তরাষ্ট্র ইতালির একটি ঘাঁটি থেকে 12টি F-16 যুদ্ধবিমান সৌদি আরবের প্রিন্স সুলতানের কাছে স্থানান্তর করেছে। সেই সঙ্গে মধ্যপ্রাচ্য নিজেদের সামরিক স্থাপনায় F-35 এবং F-22 যুদ্ধবিমান স্থানান্তর করেছে ওয়াশিংটন। মার্কিন বিমান বাহিনী ইংল্যান্ড, স্পেন এবং জার্মানি ও গ্রিস সহ ইউরোপের গুরুত্বপূর্ণ অবস্থানগুলোতে অতিরিক্ত 21টি জ্বালানি ভর্তি বিমান এবং যুদ্ধ বিমান পাঠিয়েছে। এই পদক্ষেপগুলো সরাসরি সংঘাতের সঙ্গে সম্পর্কিত কিনা তা এখনও অনিশ্চিত। তবে একজন বিশেষজ্ঞ ইঙ্গিত দিয়েছেন, ট্যাঙ্কার বিমানের উড্ডয়ন অত্যন্ত অস্বাভাবিক ছিল। মার্কিন ডেস্ট্রয়ারগুলো বর্তমানে ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে বাধা দিচ্ছে। অন্যদিকে ইউএস কার্ল ভিনসন পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরীটিও আরব সাগরে অবস্থান করেছে, যার স্ট্রাইক গ্রুপে 4টি যুদ্ধজাহাজ রয়েছে। এদিকে ইউএস নিমিৎজ পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরীটি ইন্দো প্রশান্ত মহাসাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে পশ্চিমে যাত্রা করেছে। জাহাজ ট্র্যাকিং প্ল্যাটফর্ম মেরিন ট্রাফিক জানিয়েছে, ইউএস নিমিৎজ এর সর্বশেষ অবস্থান ছিল মঙ্গলবার ভোরে সিঙ্গাপুর যাওয়ার পথে মালাক্কা প্রণালীতে। মধ্যপ্রাচ্যে কমপক্ষে 19টি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এর মধ্যে 11টি অস্থায়ী মার্কিন ঘাঁটি এবং 8টি স্থায়ী মার্কিন ঘাঁটি। জর্ডান, ইরাক, সিরিয়া, মিশর, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, কাতার, তুরস্ক এবং সৌদি আরবে যুক্তরাষ্ট্র তাদের সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এই দেশগুলোর মধ্যে কুয়েত, বাহরাইন, মিশর, ইরাক, কাতার, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতে স্থায়ী মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। 2025 সালের মাঝামাঝি পর্যন্ত মধ্যপ্রাচ্যে প্রায় 40,000 থেকে 50,000 মার্কিন সেনা রয়েছে। সর্বাধিক মার্কিন সেনা থাকা দেশগুলোর মধ্যে রয়েছে কাতার, বাহরাইন, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব। এসব দেশে থাকা মার্কিন স্থাপনাগুলো বিমান এবং নৌ অভিযান, আঞ্চলিক সরবরাহ, গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করে। এদিকে যে কারণে ইরানে মার্কিন হস্তক্ষেপে খুশি হবে চীন, রাশিয়া। ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ হলে তা চীন এবং রাশিয়ার জন্য কৌশলগতভাবে লাভজনক হতে পারে। অস্ট্রেলিয়া ন্যাশনাল ইউনিভার্সিটির গবেষক আলম সালে এমনটাই জানিয়েছে। তার মতে, যুক্তরাষ্ট্র যদি ইরানে সামরিকভাবে জড়িয়ে পড়ে তবে চীন এবং রাশিয়া উভয়ই খুশি হবে। খবর আল জাজিরার। আলম সালেহ আল জাজিরাকে জানিয়েছেন, চীনের প্রধান উদ্বেগ হতে পারে ইরানের তেল পাইপলাইন খোলা রাখা এবং আঞ্চলিক বাণিজ্য ও বিনিয়োগ সচল রাখা। তবে মার্কিন হস্তক্ষেপের ফলে চীন পরোক্ষভাবে উপকৃত হবে। আলম সালেহ মনে করেন, ইরান ইয়েমেনের হুতি নয়, আফগানিস্তানের তালেবান নয়, এটি সিরিয়া বা ইরাকও নয়। যদি তারা মার্কিন হস্তক্ষেপ করে তাহলে চীন এবং রাশিয়া খুব খুশি হবে। তারা চাইবে মার্কিন যুক্তরাষ্ট্র তুলনামূলকভাবে শক্তিশালী একটি দেশের সঙ্গে একটি উন্মুক্ত দীর্ঘ যুদ্ধে জড়িয়ে পড়ুক। সালেহ আরও বলেন, যদি যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করে ইরান ইসরায়েল ইস্যুতে, তাহলে চীন রাশিয়া ইরানকে এক ধরনের সমর্থন দিয়ে এটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। অন্তত এই অঞ্চলে আরও কয়েক বছর যুদ্ধকে ব্যস্ত রাখার মাধ্যমে এই যুদ্ধ দীর্ঘায়িত করার চেষ্টা করবে তারা। তবে সালের ভাষ্য মতে চীন রাশিয়া সরাসরি হস্তক্ষেপ বা যোগদান করবে না। এই বিশ্লেষণ ইঙ্গিত দেয় যে ইরান সংকটকে কেন্দ্র করে ভূরাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এক জটিল সমীকরণ কাজ করছে, যেখানে মার্কিন সামরিক হস্তক্ষেপের ফলে বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এদিকে যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দেবে কিনা জানা যাবে 2 সপ্তাহের মধ্যে। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি যোগ দেবে কিনা সে বিষয়ে 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন president Donald Trump. White House কথা জানিয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এক সংবাদ ব্রিফিংয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে সরাসরি এই বার্তা পৌঁছে দিয়েছেন। লেভিট বলেন, ট্রাম্প যুদ্ধে জড়ানোর সিদ্ধান্ত নেওয়ার এই সময়সীমা দিয়েছেন, কারণ তিনি বিশ্বাস করেন নিকট ভবিষ্যতে ইরানের সঙ্গে আলোচনায় বসার যথেষ্ট সুযোগ আছে। এই কূটনৈতিক প্রচেষ্টার জন্যই ট্রাম্প 2 সপ্তাহ সময় নিয়েছেন। ট্রাম্প বলেছেন, ইরানের সঙ্গে আলোচনা হয় কি হয় না সেই বাস্তবতার উপর ভিত্তি করেই আগামী 2 সপ্তাহের মধ্যে যুদ্ধে যোগ দেবেন কিনা সেই সিদ্ধান্ত নেবেন। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে ইরানের বিরুদ্ধে যুদ্ধে যোগ দিলে এর পরিণতি ভয়াবহ হতে পারে বলে এর আগে হুঁশিয়ারি দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ খাতিবজাদে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে খাতিবজাদে বলেন, ইরান কূটনীতি চায়, কিন্তু তার দেশের বিরুদ্ধে বোমাবর্ষণ অব্যাহত থাকলে কেউ আলোচনায় যেতে পারবে না। যে মুহূর্তে এই আগ্রাসন বন্ধ হবে অবশ্যই কূটনীতি এবং প্রথম বিকল্প। তিনি স্পষ্ট করে বলেন, এই যুদ্ধ আমেরিকার নয়। প্রেসিডেন্ট ট্রাম্প এতে জড়িয়ে পড়লে ইতিহাস তাকে মনে রাখবে এমন এক যুদ্ধে নাম লেখানোর জন্য যা তার ছিলই না। ওদিকে মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধে জড়ানোর আশঙ্কায় Trump make America great again শিবিরের সমর্থনে বিরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পেছনে এই শিবিরের বড় ভূমিকা ছিল, কিন্তু ইরানের সঙ্গে যুদ্ধের সম্ভাবনা সামনে আসতে ট্রাম্পের ঘনিষ্ঠ কিছু রিপাবলিকান সহযোগী এবং আমেরিকান ফার্স্ট আদর্শে বিশ্বাসী নেতারা এখন হুঁশিয়ারি দিচ্ছেন, নতুন আরও একটি ইরাক যুদ্ধ মেনে নেওয়া সম্ভব নয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।